সুন্দর একটা কুর্তি কালেকশন নিয়ে দেখাচ্ছি। কুর্তিটা এত সুন্দর কালার আর ডিজাইনটা থাকবে চমৎকার একটা ডিজাইনের ভিতরে। এ হচ্ছে কুর্তি, দেখেন ডোর পাইপিং থাকবে নেক ডিজাইনের ভিতরে, সুন্দর একটা ডোর পাইপিং করা থাকবে, এক কালার কাপড় দিয়ে কাপড় দিয়ে আপনার পাইপিং করা থাকবে। এ হচ্ছে আপনার থ্রি কোয়ার্টার হাতা, সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা থ্রি কোয়ার্টার হাতা পাবেন। আর নিচের অংশ থাকবে হচ্ছে আপনার সুন্দর একটা কাপড় দিয়ে পাইপিং করা থাকবে। এ হচ্ছে আপনার দুই সাইডে দুইটা থাকবে আপনার স্ট্যান্ডার্ড দুইটা আপনার খুব ভালো মানের সেলাই করা দুইটা পকেট পাবেন। এ হচ্ছে আপনার দুইটা দুই সাইডে পকেট থাকবে। আর ফেব্রিকটা থাকবে হচ্ছে আপনার সুন্দর একেবারে কোয়ালিটি একটা ফেব্রিকের ভিতরে ডিজাইনটা পাবেন। কত নাইস একটা একটা ইউনিক একটা বাটিক ডিজাইনের ভিতরে কুর্তিটা। সাইজ থাকবে হচ্ছে আপনার থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনার সাইজ পাবেন, অ্যাভেলেবেল সাইজ আছে, যা যত পিস লাগবে আপনারা নিতে পারবেন। এই হচ্ছে দেখেন কুর্তিটা। এই কুর্তিটা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করে পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের দোকানে, কুমিল্লা বাটিক কালেকশন, হিলটন টাওয়ার, রাজগঞ্জ, রাজবাড়ি গেটের সাথে নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। এই সুন্দর আরামদায়ক কুর্তিটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই কম সময়ের ভিতর যোগাযোগ করবেন, স্টক অ্যাভেলেবেল। তারপরও সুন্দর একটা কুর্তি যেহেতু সবাই নিয়ে নেবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।